রাত এগারোটা। কলকাতা শহর তখন ঘুমাতে শুরু করেছে। স্টেশনগুলো প্রায় নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে কোনো এক দূরবর্তী স্টেশনের ট্রেনের হুইসেল কানে আসে। ঠিক এমনই এক রাতে শুরু হচ্ছিল একটা যাত্রা, যেটার গন্তব্য ছিল সময়ের বাইরে এক অন্ধকার জগৎ। অর্ণব রায় এক সাধারণ অফিস কর্মচারী। প্রতিদিন সকালে ট্রেনে চড়ে অফিসে যেত এবং রাত্রে আবার ফিরত ট্রেনেই। কিন্তু সেই রাতে তার অফিস ছাড়তে অনেক দেরি হয়ে যায়। সব কিছু পেরিয়ে যখন সে স্টেশন পৌঁছায় তখন বাকি ট্রেন সব চলে গেছে, শুধু একটাই ট্রেন দাঁড়িয়ে, সোনারপুর লোকাল, শেষ ট্রেন এটি। ট্রেন ছাড়লো। অর্ণব জানলার ধারে বসে পড়ল, হেডফোন কানে নিল এবং ক্লান্ত সে চোখে শহরের দিকে বিদায় জানাচ্ছে। কিন্তু দশ মিনিট যেতে না যেতে ট্রেনটা থেমে যায় এক অজানা স্টেশনে। নাম নেই, আলো কম, কুয়াশায় ঢাকা সেই প্ল্যাটফর্মটি। একজন বৃদ্ধ মহিলা হঠাৎ সেই ট্রেনে উঠে আসলো। মহিলাটি সাদা শাড়ি পরেছিল, পায়ে জুতো ছিল না, কিন্তু হাঁটার শব্দও ছিল না। তিনি এসে একদম অর্ণবের সামনে বসে পড়লেন। বৃদ্ধা শুষ্ক গলায় বলে উঠল, শেষ ট্রেন ধরেছ বাছা, সাবধান, এই ট্রেনের গন্তব্য অনেক দূর, অনেক গভীর। অর্ণব হালকা হেসে বলল, হুম, মানে আপনি কি বলতে চাইছেন? আমি তো সোনারপুর যাচ্ছি। বৃদ্ধা হালকা করে বলে উঠল, হ্যাঁ বাছা, সবাই ভাবে তারা কোথায় যাচ্ছে, কিন্তু কখনো কখনো ট্রেন নিজেই ঠিক করেছে তারা কোথায় যাবে। বৃদ্ধা চোখ অদ্ভুতভাবে চকচক করছে। অর্ণব একটু ভয় পেয়েছিল বটে। হঠাৎ আলো নেমে যায় ট্রেনের। আবার যখন আলো জ্বলে সেই বৃদ্ধা নেই এবং আশেপাশে যাত্রীরাও যেন হাওয়া হয়ে গেছে। পুরো কামরাটা একদম ফাঁকা। এ কি হচ্ছে? সবাই কোথায় গেল? অর্ণব তখন ভাবতে লাগলেন। জানালার বাইরে এক কুয়াশার মধ্যে ঝাপসা গাছপালা, আর কোনো স্টেশন দেখা যাচ্ছে না সেখানে। অর্ণব সঙ্গে সঙ্গে তার পকেট থেকে মোবাইল খুলে দেখে গুগল ম্যাপের লোকেশন দেখাচ্ছে না, নেটওয়ার্ক নেই সেখানে। সময় যেন বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তখন পেছন থেকে ভেসে আসে সেই কণ্ঠের সুর। সে বৃদ্ধা ফিস ফিস করে বলে ওঠে, অর্ণব তুমি যাচ্ছ, অর্ণব তুমি জানো না তুমি কোথায় যাচ্ছ। অর্ণব ঘুরে দেখে বৃদ্ধা আবার সেখানে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এবার তার মুখ কুৎসিত, চোখে রক্তরাঙা ছায়া। হঠাৎ ট্রেন আবার থামে, কিন্তু এবার সেটা কোনো স্টেশন নেই, একটা পরিত্যক্ত ধ্বংসপ্রাপ্ত প্ল্যাটফর্ম। দূরে একটা বোর্ডে লেখা রয়েছে, কলকাতা স্টেশন পরিত্যক্ত উনিশশো পঁয়ষট্টি। অর্ণব আতঙ্কিত হয়ে যায়, না না, এটা কিভাবে সম্ভব? আমি তো তো আধুনিক ট্রেনে উঠেছিলাম। বৃদ্ধা, এই ট্রেনটা শুধু তাদেরই নিয়ে যায় যারা ক্লান্ত, যারা সময় হারিয়ে ফেলে। তুমি এখন আর ফিরে যেতে পারবে না অর্ণব। পরের দিন সকালে খবরের কাগজে ছোট্ট একটি রিপোর্ট, অর্ণব রায় নিখোঁজ, রাত এগারোটার পর কোনো ট্রেন চলেনি বলে জানাচ্ছে স্টেশন কর্তৃপক্ষরা। কিন্তু সিসিটিভিতে দেখা যাচ্ছে যে সে ট্রেনে উঠেছে, কিন্তু ট্রেনটা কোথাও যায়নি। তার বাড়ির লোক কান্নাকাটি করছে, স্টেশনে পুলিশ তদন্ত করছে। অনেকে বলে সেই ট্রেনটা আজও মাঝে মাঝে দেখা যায়। রাত এগারোটার পর সেই ট্রেনটিকে প্ল্যাটফর্মে অনেকে দাঁড়িয়ে থাকতেও দেখেছে। এক সাদা শাড়ি পরা বৃদ্ধকে তাকিয়ে আছে এক ফাঁকা কামরার দিকে। হে গাইস, আপনি কি কোনো শেষ ট্রেনে উঠেছেন? কখনো কেউ আপনাকে পেছনে তাকাতে বলেছে? সাবধান হন, কারণ কেউ একজন আজও অপেক্ষা করে সেই শেষ ট্রেনের যাত্রীর জন্য। আর এই ট্রেনে যারা যাত্রী হয়, সব যাত্রীরা কিন্তু বাড়ি ফেরে না।